নমস্কার আমি মিলি সরকার আজ আমি পরিবেশন করব। আমার খুব একটা পছন্দের কবিতা নির্ঝরের স্বপ্নভাঙ রচনা রবীন্দ্রনাথ ঠাকুর আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর ভুদর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিল দারুণ রশে হেথায় হুথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাথিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠিছে পড়ান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি আমি প্লাবিয়া, বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া তিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত সুর আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর এসেছে রবির কর